মাসির স্বভাব হচ্ছে মুনাফিকের স্বভাব। মাসিকে চিনেন আপনারা? চিনেন নাকি? মাসিগুলো দুধের মধ্যেও বসে, আবার গোবরেও বসে, ঠিক কিনা? আজকে আমার সমাজের এমন কিছু লোক আছে, মুনাফিক মার্কা লোক, যারা ভালো মানুষের সাথে যখন তাদের পরিচয় হয়, ভালো মানুষের সাথে গেলে বলে আমি ভালো কাজে আছি, নামাজে আছি, আমি ইমানদার। আবার যখন ওদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদের সাথে গিয়ে বলে আমি মূলত ওদের সাথে প্রতারণা করেছি, আমি মূলত তোমাদের দলে আছি। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকদের স্বভাব হচ্ছে মাছির মতো স্বভাব, কখনো দুধের মধ্যে বসে, আবার কখনো গিয়ে গোবরে বসে, ঠিক কিনা বলেন মুসলমান? এক নম্বর মুনাফিকের পরিচয় হচ্ছে ডাবল ফেস পার্সোনালিটি। তারা হলো দ্বিমুখী স্বভাবের হয়, এদিকেও কথা বলে ওদিকেও কথা বলে, ভালো দিকেও বলে খারাপ দিকেও বলে, তার নাম হলো মুনাফিক। এদিকেও আছে ওদিকেও আছে, সেই নাম কি? মুনাফিক। ভালোতেও আছে খারাপেও আছে। ভালো দিক, ভালো গ্রুপ যদি দেখেন সেখানে সে তাকে, খারাপ দিক গ্রুপ যদি আসে তার ভিতরে মুনাফিকগুলো থাকে। ডাবল ফেস পার্সোনালিটি, দ্বিমুখী স্বভাবের হয়, দ্বিমুখী স্বভাবের হয়। কিছু সাপ আছে যে সাপের সামনের দিকেও মুখ আছে, পিছনের দিকেও কি আছে, একটা মুখ আছে, যেদিকে সুবল দেয় সেদিকে বিষাক্ত হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়ে যায়। মুনাফিকের স্বভাবটাও হচ্ছে সেরকম, চাই কোন দিকে সুবল দেয় বোঝা যায় না, তার থেকে রক্ষা পাওয়া খুবই কঠিন। বিষাক্ত যদি সাপ হয়, এই সাপের যদি মাথা গুলো দেখেন তাহলে আপনাকে সেভ করার একটি ব্যবস্থা আছে। যেই সাপের দুইটি মুখ আছে, কোন দিকে সেভ করবেন, রক্ষা করা নিজেকে অত্যন্ত বেশি কঠিন। এজন্য যেই সমাজের ভিতরে মুনাফিক আচরণগুলো থাকবে, মুনাফিক থাকবে, তার থেকে কাফের থেকে মুনাফিক থেকে আরো বেশি কি থাকতে হবে, সেফ থাকতে হবে, দূর থাকতে হবে, ঠিক কি না? আসুন, এই মুনাফিকের প্রথম নম্বর স্বভাব হচ্ছে ডাবল ফেস পার্সোনালিটি, দ্বিমুখী কথা বলে। এটা মানুষের কোনো বানানো থিওরি কথা নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই মুনাফিকের পরিচয় দিয়ে বলেছেন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মুনাফিক ছিল নাকি? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না, এরা যখন মুমিনের সাথে মিলিত হয়, ভালো মানুষের সাথে যখন যায়, আলেম ওলামার সাথে যখন তার সাক্ষাৎ হয়, ভালো মানুষের সাথে যখন সাক্ষাৎ হয়, মুসলমানদের সাথে যখন তার পরিচয় হয়ে যায়, তখন সে বলে আমান্না, আমি তোমাদের মতো ঈমান এনেছি, আমি তোমাদের মতো নামাজ পড়ি, আমার ভিতরে ঈমান আছে, আল্লাহকে বিশ্বাস করি। এই কথা সে মুখ দিয়ে বলে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা বিমুমিনিন। ওই সমস্ত মুনাফিকরা মুখ দিয়ে যদিও ইমানের কথা বলে, ইমান আছে বলে, অথচ তার ভিতরে কোনো বিমুমিন, তার ভিতরে ইমান নাই। মূলত সেই মিথ্যা কথা বলেই তোমাকে একটি প্রতারণা করেছে, ঠিক না? দ্বিমুখী স্বভাবের কথা বলে মুমিনের সাথে দেখা বলে আমি ইমানদার, আমি ভালো মানুষ, কিন্তু প্রকান্তরে বিমুমিনিন, তার ভিতরে কোনো কি নাই, ইমান নাই। এরকম দ্বিমুখী স্বভাবের লোক আমাদের সমাজে আছে না নাই? যখন একটি গ্রুপ, যখন ভালো মানুষের গ্রুপ যখন আলেমদের গ্রুপের সাথে যখন সে যায়, বলে আমি তোমাদের সাথে আছি, আবার ওদের সাথে যখন সাক্ষাৎ হয় বলে আমি তো মূলত ওদের সাথে একটু প্রতারণা করেছি, আমি তোমাদের দলে আছি, ঠিক না? যে মাসির স্বভাব হচ্ছে মুনাফিকের স্বভাব। মাসিকে চিনেন আপনারা? চিনেন নাকি? মাসিগুলো দুধের মধ্যেও বসে, আবার গোবরেও বসে, ঠিক না? আজকে আমার সমাজের এমন কিছু লোক আছে, মুনাফিক মার্কা লোক, যারা ভালো মানুষের সাথে যখন তাদের পরিচয় হয়, ভালো মানুষের সাথে গেলে বলে আমি ভালো কাজে আছি, নামাজে আছি, আমি ইমানদার। আবার যখন ওদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদের সাথে গিয়ে বলে আমি মূলত ওদের সাথে প্রতারণা করেছি, আমি মূলত তোমাদের দলে আছি। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকদের স্বভাব হচ্ছে মাছির মতো স্বভাব, কখনো দুধের মধ্যে বসে, আবার কখনো এই গোবরে বসে, ঠিক কিনা বলেন মুসলমান? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের ভিতরে যদি এরকম আচরণগুলো থেকে থাকে, পরিবর্তন হতে হবে, ছোটখাটো কোনো ব্যাপার নয়, এটা হচ্ছে আপনার পার্সোনালিটি। সুতরাং আসুন, মুনাফিকদের সবচেয়ে বেশি কষ্ট হয় দুই ওয়াক্ত নামাজে। মুনাফিকরাও নামাজ পড়ে, নামাজে আসছে বলে সব মানুষকে ভালো মানুষ বলা যায়। কিছু মানুষকে আপনারা দেখতে পাবেন পুরো সপ্তাহের মধ্যে নামাজের কোনো দরকার নাই, কিন্তু জুমাবার দিন একেবারে অনেক ফিটফাট হয়ে সবাই দেখা যাবে মসজিদের একেবারে ধারে কাছে, আমি নামাজ, আমি নামাজ, সবার কাছে পরিচয় বহন করে। আছে না নাই? এই আচরণ যদি আমার ভিতরে থাকে, পরিবর্তন করা লাগবে। সে যাই হোক না কেন, এই মুনাফিক স্বভাব আমাদের ভিতরে থাকা যাবে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের ব্যাপারে বলেছেন, তারা যখন মানুষেরা দেখে ওই সময় নামাজে আসে, কিন্তু দুই ওয়াক্ত নামাজের মধ্যে তারা আসে না। কোন ওয়াক্ত জানেন? এক ওয়াক্ত হলো ফজরের ওয়াক্ত, আর একটা হলো এশারের ওয়াক্ত। শীতকালীন মৌসুমে যখন অত্যাধিক বেশি শীত হয়, দেখা যায় তারা এই শীতের মৌসুমে নামাজে আসতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা এই ফজরের নামাজ এবং এশারের নামাজ তাদের জন্য অত্যন্ত কষ্ট হয়ে যায়। সুতরাং আসুন, আমাদের ভিতরে অনেকেই এরকম আছে, অন্যান্য সময় নামাজগুলো ঠিক মতো পড়ি, ফজরের সময় মসজিদে দেখা যায় দুই তিনজন মুসল্লি ছাড়া আর কিছু নেই, ঠিক কিনা বলেন?
কতজন ফজরের নামাজে এসেছেন? নিজেকে নিজে প্রশ্ন করেন, নিজেকে নিজে প্রশ্ন করতে হবে। আমি তো অন্যান্য নামাজে গিয়েছিলাম, অমুকের সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো, ফজরের সময় কোন মুসল্লিটা এসেছে সাক্ষাৎ করে দেখেন। আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মসজিদে দেখা যায় যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি না থাকতো, আমার মনে হয় ওখানে নামাজ পড়াও কোন লোক খুঁজে পাওয়া যেত না। এমন অবস্থাগুলো হয়ে যায়। কোন বিবেকে আপনি ফজরের নামাজ আসেন নাই? আপনি তো মুনাফিকের কাতারে চলে যাচ্ছেন। প্রিয় ভাই আমার, খুবই সাবধান করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, এই মুনাফিকি স্বভাব যদি তোমার ভিতরে থেকে থাকে, জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না। কিসের ইমানদার সাজা এত? সুতরাং এই নেফাকি আচরণ, মুনাফিকি আচরণ যদি আমাদের ভিতরে থেকে থাকে, এখনই পরিবর্তন হওয়া লাগবে, যাতে আমরা মুনাফিকের এই সিরিয়ালে, জাহান্নামীদের এই সিরিয়ালে যাতে আমরা না যাই।